আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পারস কুকিং চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আরও একবার। বরাবরের মতো হাজির হলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো দারুণ মজার ডিম ভুনা রেসিপি। খুবই সহজ, সাদামাটা, কিন্তু খেতে অসাধারণ। বাচ্চা থেকে বুড়ো সবাই ভীষণ পছন্দ করবে, আর বিশেষ করে যারা নতুন আছেন, প্রবাসী, ব্যাচেলর বা স্টুডেন্ট, তাদের জন্য আজকের এই রেসিপিটি আশা করছি সবাই ভীষণ ভীষণ উপকৃত হবে। তো রেসিপিটি করার জন্য আমি একটা প্যান নিয়েছি, প্যানের মধ্যে দিয়ে দিলাম প্রায় ওয়ান ফোর্থ কাপের মতো সয়াবিন তেল। তেল খুব ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প একটু হলুদের গুঁড়া, আর দিয়ে দিলাম ছয়টির মতো সেদ্ধ ডিম। আমি খোসা ছাড়িয়ে ছুরি দিয়ে একটু একটু করে চিড়ে নিয়েছি যাতে করে তেলটা ছিটকে গায়ে না আসে। তো যাই হোক, আমি হালকা ব্রাউন করে এভাবে ভেজে নিব। খুব বেশি কড়া করে আবার ভাজা যাবে না, ভাজলে কিন্তু উপরের লেয়ারটা রাবারি হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। জাস্ট গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলে হয়ে যাবে। তো আমি ধীরে ধীরে ডিমগুলোকে তুলে নিলাম, আর একই তেলে আমি কিন্তু এক্সট্রা তেল ইউজ করছি না, এই তেলেই আমি দিয়ে দিলাম প্রায় তিনটির মতো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় একটি তেজপাতা। নেড়ে চেড়ে পেঁয়াজটাকে আমি ব্রাউন করে ভেজে নিব, সেই পর্যন্ত অপেক্ষা করছি। তো খেয়াল করে দেখুন পেঁয়াজটা কিন্তু সফট হয়ে গেছে, হালকা ব্রাউন হয়ে গেছে। তো এর মধ্যে এখন আমি পানি অ্যাড করছি প্রায় এক কাপের মতো, যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। আর এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতো হলুদের গুঁড়া, এক চামচের মতো মরিচের গুঁড়া, এক চামচের মতো ভাজা জিরার গুঁড়া, এক চামচের মতো ধনিয়ার গুঁড়া। দিয়ে দিচ্ছি এক চামচের মতো রসুন বাটা। আমি কিন্তু আদা বাটা ব্যবহার করছি না, কোনো রকমের গরম মশলা, তেজপাতা ছাড়া অন্য কোনো গরম মশলা আমি এখানে অ্যাড করছি না। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং মশলাটাকে খুবই ভালো করে কষিয়ে নিচ্ছি। খেয়াল করে দেখুন তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে। নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি খুব ভালো করে। আপনি যত ভালো করে এটা মশলাটা কষাবেন ততই মজাদার হবে রান্নাটা। যেহেতু ডিম ভুনা, মশলাটারই আসলে এখানে মেইন, মশলাটাই মেইন। তো আমি মশলা খুব ভালো মতো কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে তুলে রাখা ডিমগুলো, আর দিয়ে দিলাম তিনটির মতো চেরা কাঁচামরিচ। এবার খুব নেড়ে চেড়ে ভালো করে আমি ডিমটাকে ভুনে নিচ্ছি। খেয়াল করে দেখুন তেলটা উপরে ভেসে উঠেছে। তবে এটা আরেকটু আমি কষিয়ে নিব, মানে রান্না করে নিব আর কি। এক্সট্রা পানি আর অ্যাড করার প্রয়োজন নেই আলাদা করে। তো খেয়াল করে দেখুন এরকমই থাকবে এর কনসিস্টেন্সিটা। এর চেয়ে বেশি আমি আর ড্রাই করব না, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর ড্রাই হয়ে যাবে। তো রান্নাটা হয়ে গেছে। এই পর্যায়ে চাইলে অবশ্যই ধনেপাতা কুচি একটু ছড়িয়ে দিতে পারেন, কিন্তু আমি অ্যাড করছি না, আমি এভাবেই রাখছি। একটা বাটিতে সার্ভ করে দেখাচ্ছি আসলে কীরকম হয়েছে। খুবই সহজ সাধারণ রান্না, খেতে খুবই ভালো হয়। এইভাবে সিম্পলভাবে করে খেয়ে দেখবেন ভালো লাগবে। বেশি গাদা গাদা মশলা ব্যবহার করলেই যে রান্না ভালো হয়ে যায় তা কিন্তু না। আমি যেভাবে দেখিয়ে দিয়েছি সেভাবে একদিন রান্না করে খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।